কে পড়তে বসিস কে?
কেন ভাই, পড়লে কি হইবে?
তোরে না পড়তে নিষেধ করছি? মেয়ে মানুষ এত পড়াশোনার কি দরকার? হুম, নিষেধ করার পরও একটা কাজ বারবার করস, নিষেধ করার পরও একটা কাজ বারবার করস। মেয়ে হইছে সংসারে কাজ বাজ করবি, সংসার গুছাবি, কিভাবে থালা বাটি মাজতে হয়, কিভাবে বাথরুম পরিষ্কার করতে হয়, কিভাবে ঘর মুছতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, বিছনা ঠিক করতে হয়, এটি শিখবি। তা না বই তুই সংসারে কিভাবে কাজ করতে হয় এটি শিখবি। তোরে আর কয়দিন পর পর দিয়ে দিমু বিয়া, মানুষের বাসি বাড়ি বই কি তোরে কি দেখে দেখে তারে খাওয়াইবে না তোর এই যে বই পড়স এই দেখে খাওয়াইব? হ্যাঁ, কাজ বাজ না করলে তো ওই সময় লাথি দিব, কইবে ভাই ভাইরে ভাবিরে শিখায় নাই, বাপ মাই শিখায় নাই, তখন আমগো দোষ দিব। এ আমগো বদনাম করতে করতে চাস? তোরে এত বড় করছি, খাওয়াই লইয়ে বড় করছি, কি এই মানুষের কাছে আমাকে বদনাম খাওয়াবে হেইতে? হুম, ভাবি কই তোর ভাবি কই? দাঁড়া আমি ডাক দিতে। এই
কি হয়েছে? আমার ডাকছো তুমি?
কি করো বাসার মধ্যে? আমি তোরে বারবার নিষেধ করছি না যাতে খেয়াল রাখবি যে ও বই টই না পড়তে পারে। তোরে এত পড়াশোনা
এই তোমার না কইছি যে তুমি পড়তে বসবা না? হ্যাঁ, তোমার ভাইয়ের কথা মতো তুমি চলবা? কথা বলে কানে যায় না? তুমি ঠিকই কইছো, মাইয়া মানুষের আবার কিসের পড়ালেখা, যত সব কাজ পইরাছ ওইগুলো করো, কাজ কাম শেখা লাগবে না? হ্যাঁ, শ্বশুর বাড়ি যাই কি করবা? আগে যাও কাজ করো। ঠিক করছি না বলো?
দিনে দিনে কথার অবাধ্য হয়ে যাইতেছে। আমি একটা কইলে করে আর একটা।
আচ্ছা শোনো, কি বলি, ঠিক করছি না আমি?
হ্যাঁ ঠিক করছো, ঠিক তো খালি আমার সামনে এলে করো, বাসায় বই যে পরে এটা দেখো না, বাসায় খালি
ওই আমি রান্না করেছিলাম, এর জন্য দেখিনি।
হুম রান্না করেছিলি। শোন, আমি যেটা কম ওইটাই, ওরে খাওয়াই পড়াই সবকিছু করে আমি। বেশি আবার আশকারা দিয়া মাথায় উঠিস না, তাইলে কিন্তু তোর খবর আছে।
আমি তো ওই পাশে রান্না করতে গেছিলাম, তখন মানে হঠাৎ করে কোন সময় যে বইলেই বসছে আমি দেখিনি। আর তুমি তো সংসারের সব থেকে বড়, তুমি তুমি যা বলবা তাই তো হবে। আমি এখন ওর দিয়ে ঘরের যত কাজ কাম আছে সবকিছু করো, আমার সমস্যা নেই।
হুম, যা সবকিছু শিখা, আর আর কয়েকদিন পরে আরে বিয়ে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
বাসায় রাখবো না, বাসায় রাখলে আমার কথা শোনে না, মানুষের বাসায় গেলে ঠিকই কাম করা লাগবে।
এত তাড়াহুড়ো করলে চলে? কাজ কাম শিখানো লাগবো না, ভালো করে কাজ কাম শিখাই, তারপরে এখন যদি বিয়ে দিতে যাও তারপর শ্বশুর বাড়ি থেকে আবার পাঠাই দিব। কাজ কাম তো কিছুই জানে না, আস্তে আস্তে কাম কাজ কাম সবকিছু শিখাই, সবকিছু ঠিকঠাক করি, তারপরে বিয়ে দিব। শ্বশুর বাড়ি থেকে আবার ফেরত আসবে, তখন আবার আরেক জ্বালা, তখন কি করবা? হ্যাঁ, মুখ ধুইতে পারবা কোনো জায়গায় যে বোন বিয়ে দিছে এখন আবার ফেরত আসছে?
না না না, তুমি ঠিকই তো কইছো।
তাহলে
তাই কাজ বাজ ভালো করে শিখাও, চালু চালু শিখাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও।
আচ্ছা ওই তোর না কয়বার কইছি হ্যাঁ যে তোর বাইরের সামনে তুই পড়তে বসবি না, তারপর বসলি কেন? তুই জানোস না যে সে এখন অফিস থেকে এসে পড়বো?
ভাবি আমার সামনে পরীক্ষা তো তাই।
এই জন্য এই জন্য তার সামনে বসবি? পড়ার জায়গার কি আর এই অভাব আছে? হ্যাঁ, আমার তুই একবার বলতি যে ভাবি এরকম আমার সামনে পরীক্ষা, পড়ালেখার খুব প্রয়োজন। এখন তো ওই তোর ভাইয়া এসে দেখে ফেলাইছে, এখন ফাও ফাও বকা শুনলি না? হুম। আর শোন, আমার অনেক ইচ্ছা ছিল যে আমি লেখাপড়া করব, ভালো একটা চাকরি করবো, কিন্তু আমি পড়ালেখা করতে পারি না। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল পড়ালেখা করে একটা ভালো জব করার। আমি এখন পড়ালেখা করি না, আমি এখন বুঝি যে পড়ালেখার মূল্যটা কত। তো তুই পড়ালেখা চালাই যা, পড়ালেখা ছাড়বি না, আমি তোর পাশে আছি। আমার পড়ালেখা যে সময় একবারে শেষ পর্যায়ে, ওই সময় আমার বাবা মা আমার বিয়ে দিয়ে দিয়েছে। আমার কিন্তু বিয়ে বিয়ে বসার কোনো ইচ্ছাই ছিল না। তারপর আমি আমার আব্বু আম্মুর বলছি যে দেখো আমি তো আমি এত দূর আসছি পড়ালেখা করে, এখন তো একটা চাকরি বাদা করার প্রয়োজন আছে। বলে যে না প্রয়োজন নাই, আমরা চাই যে তুমি বিয়ে করে নাও। তারপর বিয়ে দিয়ে দিল, কিন্তু আমি চাকরি লইতে পারলাম না। আমার আশাটা রয়ে গেছে এখনো। এখন আমি যেহেতু চাকরি লইতে পারি নাই, তুমি পড়ালেখা চালাই যাও, আমি তোমার পাশে আছি ইনশাল্লাহ, সমস্যা নেই।
ভাবি ভাইয়াই তো পছন্দ করে না, আমার লেখাপড়ার খরচ কিভাবে আমি চালাবো?
আমি থাকতে তোমার কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই বোন, আমি আছি, সমস্যা নাই।
কেন তুমি চালাবা?
অবশ্যই, কেন নাই, তুমি না, তুমি আমার বোন। আমি যে আশাটা পূরণ করতে পারি নাই তোমার দিয়ে সেই আশাটা আমি পূরণ করব, সমস্যা নাই। যা লাগে তুমি শুধু আমার একবার বলবা, আমি তোমার এনে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমার মতন ভাবি পাওয়া সব থেকে ভাগ্যের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, চলো রান্না করে যাই। রান্নাটা শোনো, ওই কথাটা বলতে তো আমার মনেই নাই।
হ্যাঁ
তুমি যে পড়ালেখা করবা ঠিক আছে, যে সময় পড়তে বসবো ওই সময় জানি তোমার ভাইয়ের চোখে না পড়ে, তাইলে কিন্তু সব শেষ, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে ভাবি।
আচ্ছা ঠিক আছে, মাথায় জানে থাকে, কারণ তোমার ভাই যদি একবার দেখে যে তুমি পড়তে বসছো তাহলে কিন্তু আমার একবার জানে মেরে ফেলাইবো। দেখছো তোমার ভাই ওই সময় বললো না যে তোমারে জানি লেখাপড়া দিক লেখাপড়া করতে আমি না দেই, সবসময় চোখে চোখে রাখতে বলছে। তারপর যদি এখন জানে যে তোমারে আমি হেল্প করতেছি, তাহলে তো বুঝো তোমার ভাই একদম আমার ঘর থেকে বাইর করে দিব। ঠিক আছে, আচ্ছা চলো।
আচ্ছা ভাবি ঠিক আছে।
কি হলে এটা কি দেখলাম? এই কই বাদ দিলাম সেই কবে। আমার বন্ধু আমার হাতে এটা কি ধরাই দিল? হ্যাঁ, আমার বোনে এত ভালো রেজাল্ট করছে, পেপারে পর্যন্ত ছবি দিয়ে দিছে ওর, ভালো চাকরি করবে, ভালো টাকা স্যালারি পাইবে। বাবা, পড়াশোনা বাদ দিলাম তাও এত দূর কেমনে গেল?
এই জান্নাতি, কই তুমি?
কি হয়েছে এরকমের ডাক্তার কেন?
কি করছো?
ওই মানে ওরে রান্না শিখেছিলাম।
এইটি কি আমার সাথে এখনো মিথ্যে কথা বলতেছো?
মানে
তোরে আমি কি বলছিলাম যে ও কোনোভাবে যাতে পড়াশোনা না করতে পারে, এটি কি? ওর ছবি এখানে কিভাবে আসলো?
মানে মানে ওই
মা মানি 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 করতেছো। তোরে আমি বারবার নিষেধ করছি যে ওরে পড়াশোনা যাতে না করতে পারে, এটা দেখে রাখবি। আর ও পড়াশোনা করছে, ওর এখানে ছবি, তারপরে এই যে কি লেখা,
মানে ওই
আবার কয় মানি মানি। শোনো, ভয় পাওয়ার কোনো কারণ নাই, বুঝছো? আমি আজকে অনেক খুশি। আমার বন্ধু যখন আমার এইটা ধরাই দিয়ে কইছে যে দেখ এই তোর বোনের ছবি, তোর বোনে করাইছে, আমি আরো চিন্তা ভাবনা করছি আমার টানের সংসার, অভাবের সংসার, তোর পড়াশোনা করামু, তুই কদ্দূর না কদ্দূর যাও, শেষ পর্যন্ত তো যাইতে পারবি না, এই জন্য আমি তোর পড়াশোনা বন্ধ করে দিই। তুই এত আমার অত্যাচার বা এত কথা শোনার পরেও তুই কিভাবে এত দূর আসলি?
ভাইয়া তুমি যখন খুশি তাহলে আমি বলি, এইটার অবদান হচ্ছে আমার ভাবি। ভাবি না হলে আমি এতদূর আগেই যেতে পারতাম না।
ভাবি মানে তোর ভাবি নিজেই তো পড়াশোনা করতে মোটামুটি ভালো জানে না, তাহলে তোরে কেমনে এত দূর নিয়ে আসলো?
এ ভা এ ভাবি আমার অনেক সাহায্য করছে। আমার কিরকমের পড়া লাগবে, কোন জায়গায় কি লাগবে সবকিছু ভাবিই দেখছে।
বুঝলাম তোরে পড়াশোনা না বুঝলেই সাপোর্ট দিছে, কিন্তু পড়াশোনা করতে গেলে তো টাকা পয়সা, বই কিনতে হয়, কি কি জানি কিনতে হয়, সিলেবাস মিলেবাস, তাহলে এইসব টাকা পয়সা কই পাইছস?
তুমি আমার যে মাঝে মাঝে কিছু টাকা দিতা মার্কেট করার জন্য যে চাইছিলাম, ওগুলো আমি ভাঙতাম না, ওইগুলো দিয়ে ওরে আমি পড়ালেখা চালাইতাম।
তুমি আমার বোনটাকে এইভাবে সাপোর্ট দিবা, আমার বোনটার নাম উজ্জ্বল করবা, আমাদের তো বংশের পুরো নাম উজ্জ্বল করে ফেলাইছো। আসলে মেয়েরা চাইলে যে কোনো কিছু করতে পারে বিষয়টা এমন না। আমি তো ভাবছি যে মেয়েরা ঘরের কাজ করবে, মেয়েকে আবার কিসের চাকরি বাকরি, কিসের পড়াশোনা। না, মেয়েরা চাইলেও যে কিছু একটা করতে পারে এটা তুমি আবারও প্রমাণ করে দিলে।
তুমি খুশি হয়েছো?
খুশি মানি।
এখন ঘরে চলো, তারপর মিষ্টি আনতে যাবো, ঠিক আছে? চলো।
চলো চলো।